Hello students, welcome to Bairagya Shiksha Niketan. আজকের এই ভিডিওতে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটি গল্পের নামকরণ এবং ছুটি গল্পে ফটিক চরিত্রটি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করছি। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটি গল্পের নামকরণের সার্থকতা বোঝার জন্য গল্পের মূল ভাব এবং চরিত্রের বিশ্লেষণ খুবই প্রয়োজন। এই গল্পে ছুটি শব্দটা বহুমাত্রিক অর্থে ব্যবহার করেছেন কবি, আর এই ছুটি শব্দটা গল্পের কেন্দ্রবিন্দুতে থাকা ফটিকের জীবনের বিভিন্ন পর্যায়ে নানাভাবে প্রতিফলিত হয়েছে। আজকের আলোচনার মাধ্যমে আমরা জেনে নেব ছুটি গল্পের নামকরণ কতটা সার্থক হয়েছে এবং গল্পের বিষয়বস্তুর সঙ্গে এই নামকরণ কতটা তাৎপর্য বহন করছে। ছুটি গল্পের ছুটি শব্দটা কেবলমাত্র একটা সাময়িক অবকাশ বা বিশ্রামের ধারণা নয়, এটি ফটিকের শৈশব, তার স্বাধীনতার আকাঙ্ক্ষা এবং শেষ পর্যন্ত জীবনের সমস্ত সীমাবদ্ধতা থেকে চিরমুক্তির প্রতীক হিসাবে আমাদের সামনে উপস্থিত হয়েছে। গল্পে ফটিক তার গ্রামের মুক্ত পরিবেশে, মুক্ত প্রকৃতিতে যে আনন্দ খুঁজে পেয়েছিল, শহরের শৃঙ্খলাবদ্ধ জীবনে সেটা সে পেল না। সেখানে সব কিছুই যেন কৃত্রিম, নকল। শহরের কঠোর নিয়মকানুন এবং একাকিত্ব ফটিকের কাছে এক অদৃশ্য বন্দি দশার মতো মনে হলো, আর তাই তার মনে ছুটি পাওয়ার জন্য আকাঙ্ক্ষাও তৈরি হলো। ফটিকের শৈশব একটা উজ্জ্বল এবং স্বতঃস্ফূর্ত সময়। এই শৈশবে সে গ্রামের প্রকৃতির মাঝে বন্ধুদের সঙ্গে মুক্ত আনন্দ উপভোগ করেছে, কিন্তু শহরে পাড়ি দেওয়ার পরে তার সেই মুক্তির দিনগুলো হারিয়ে গেল। শহরের কঠোর নিয়মকানুন এবং একাকিত্ব তার মনের উপরে চাপ সৃষ্টি করল। ফটিক নিজের পুরনো জীবনে ফিরে যাওয়ার জন্য যে আকাঙ্ক্ষা অনুভব করল, সেই আকাঙ্ক্ষা ছুটি শব্দের মধ্য দিয়ে খুব সুন্দরভাবে প্রকাশ পেয়েছে। তাই বলতে পারি, ফটিকের আকাঙ্ক্ষা এবং ছুটি শব্দ এই দুটো যেন একে অপরের পরিপূরক, একে অন্যের সঙ্গে সম্পৃক্ত। গল্পের শেষ অংশে ফটিকের মৃত্যু ঘটেছে, কিন্তু তার মৃত্যু ঘটলেও এটা এক ধরনের চিরমুক্তি হিসাবে প্রতীয়মান হয়েছে। তার শারীরিক এবং মানসিক কষ্টের অবসান ঘটেছে তার মৃত্যুর মধ্য দিয়ে। জীবনের সমস্ত দুঃখ কষ্টের উপরে উঠে চিরস্থায়ী ছুটি লাভ করেছে ফটিক। এই চূড়ান্ত মুক্তি এই গল্পের নামের গভীর তাৎপর্যকে ফুটিয়ে তুলেছে। ছুটি এই শব্দটা গল্পের মাধ্যমে এমন এক আবেগময় পরিণতিকে সৃষ্টি করেছে যা পাঠকের হৃদয়ে গভীর অনুরণন তুলেছে।
এটি কেবলমাত্র গল্পের বিষয়বস্তু হিসাবে নয়, বরং ফটিকের মানসিক অবস্থা, তার কষ্ট এবং তার মুক্তির আকাঙ্ক্ষার প্রতীক। রবীন্দ্রনাথ এই গল্পের নাম দিয়েছেন ছুটি, এবং এই নামকরণের মধ্য দিয়ে একটি সাধারণ শব্দের মধ্যে যে অসাধারণ গভীরতা আছে তা তিনি আমাদের দেখিয়েছেন। গল্পের প্রতিটি পর্যায়ে এই নামটি বারবার পাঠকের কাছে তার প্রাসঙ্গিকতাকে তুলে ধরেছে। অবশেষে বলতে পারি যে ছুটি এই নামটি গল্পের প্রতীকী দিক এবং আবেগ উভয়ের সঙ্গেই সমানভাবে যুক্ত। ফটিকের শৈশব, তার স্বাধীনতার আকাঙ্ক্ষা আর চিরমুক্তি সব কিছু এই নামকে সার্থক করে তুলেছে। রবীন্দ্রনাথ ঠাকুরের এই ছুটি গল্পের নামকরণ শুধুমাত্র উপযুক্ত হয়েছে তাই নয়, এটি গল্পের সারবত্তাকে গভীরভাবে প্রকাশ করেছে। ছুটি গল্পটি কিশোর মনের উপযোগী এবং কিশোর মনের আবেগের প্রতিফলন। একটি কিশোর তার জীবনকে, সমাজকে, পরিবেশকে কিভাবে দেখে এবং সব কিছুর বন্ধনে সে যখন হাঁপিয়ে ওঠে তখন ছুটি চাইছে, মুক্তি চাইছে, এটাই এই গল্পে দেখানো হয়েছে। এই হলো রবীন্দ্রনাথের ছুটি গল্পের একটা সংক্ষিপ্ত আলোচনা। কেমন লাগলো আজকের আলোচনা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন।